আমরা অনেকেই জানি না পৃথিবীর সপ্তম আশ্চর্যগুলো কি কি ও কোথায় অবস্থিত। আজ আমরা সে বিষয়ে আলোচনা করব। এক, চীনের মহাপ্রাচীর। চীনে অবস্থিত এই মহাপ্রাচীরটি হলো পৃথিবীর দীর্ঘতম প্রাচীর। চীনের উত্তর সীমান্ত রক্ষার জন্য এই প্রাচীরটি নির্মিত হয়। কিন শিময়ের সময় এটি নির্মাণ পর্ব সমাপ্ত হয়। এটির দৈর্ঘ্য হলো একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। দুই, পেত্রা। এই আশ্চর্য পেত্রা জর্ডানের দক্ষিণ পশ্চিমের শহর ওয়াদি মুসার ঠিক পূর্বে হুর পাহাড়ের পাদদেশে অবস্থিত। চারশো খ্রিস্টপূর্বাব্দ থেকে দুইশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এটি ছিল নাবাতীয় রাজ্যের রাজধানী। একসময় এই পেত্রা নগরী মূলত একটি অত্যন্ত সুরক্ষিত দুর্গ ছিল। এটি বিখ্যাত এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আর গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভগুলোর জন্য। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো পেত্রাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। তিন, রোমান কলোসিয়াম। ইতালির রোম শহরে অবস্থিত একটি বৃহৎ ছাদবিহীন মঞ্চ। এটি সাধারণত বিভিন্ন প্রদর্শনী এবং কোনো প্রতিযোগিতার জন্য প্রস্তুত করা হয়েছে বলে ধারণা করা হয়। সত্তর থেকে বাহাত্তর খ্রিস্টাব্দে কোনো এক মাসে কোনো এক সময় এটি নির্মাণের কাজ শুরু হয়েছিল। আশি খ্রিস্টাব্দে সম্রাট তিতুসের রাজত্বকালে এর কাজ সম্পন্ন হয়। কলোসিয়ামের উচ্চতা আটষট্টি মিটার, দৈর্ঘ্য একশো অষ্টআশি মিটার এবং চওড়া একশো ছাপ্পান্ন মিটার। চার, চিচেন ইতজা। চিচেন ইটজা মেক্সিকোর উত্তর ইউকাটান উপদ্বীপে অবস্থিত মায়া সভ্যতার একটি বড় শহর। এই শহরটির আয়তন ছিল একশো বর্গ কিলোমিটার। অনুমান করা হয় প্রায় চোদ্দশো বছর আগে ছয়শো সালে এটি নির্মাণ করা হয়। এই চিচেন ইটজার কেন্দ্রে অবস্থিত ছিল একটি পিরামিড। এটা প্রি কলম্বিয়ান যুগের একটি কেন্দ্রবিন্দু। এই পিরামিডটি মূলত সূর্য দেবতার মন্দির হিসেবে পরিচিত ছিল। এই মন্দিরটি চিচেন ইটজার প্রতীক। পাঁচ, মাচু পিচু। মাচু পিচু পেরুর সবচেয়ে আকর্ষণীয় দর্শনীয় স্থান। এটি কোস্কো থেকে সত্তর কিলোমিটার উত্তর পশ্চিম সমুদ্রপৃষ্ঠ থেকে চব্বিশশো মিটার উচ্চতায় পাহাড়ের চূড়ায় অবস্থিত। এটি চোদ্দশো পঞ্চাশ সালের দিকে নির্মিত হয়, কিন্তু একশো বছর পর ইনকা সভ্যতা যখন স্পেন দ্বারা আক্রান্ত হয় তখন এটি পরিত্যক্ত হয়ে পড়ে। কয়েকশো বছর অজ্ঞাত থাকার উনিশশো এগারো সালে মার্কিন ঐতিহাসিক এটিকে আবার সমগ্র বিশ্বের নজর নিয়ে আসেন। তারপর থেকে মাচু পিচু পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় দর্শনীয় স্থান হয়ে উঠেছে। এটি উনিশশো একাশি সালে প্যারিস সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে ঘোষণা করা হয় এবং ইউনেস্কো উনিশশো তিরাশি সালে এটিকে তাদের বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করে। ছয়, তাজমহল। ভারতের উত্তরপ্রদেশে আগ্রা অবস্থিত একটি রাজকীয় সমাধি। মোগল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান্দ বানু বেগমকে, যিনি মমতাজ মহল নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। সৌধটি নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে, যা সম্পন্ন হয়েছিল প্রায় ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। সাত, ক্রাইস্ট the redeemer মূর্তি। এটি ব্রাজিলের দক্ষিণ পূর্ব শহর রিও ডি জেনেরিওতে যিশুর একটি বিশাল মূর্তি। পাহাড়ের চূড়ায় যিশু দুহাত প্রসারিত করে আছেন। যেই পাহাড়টিতে মূর্তিটি রয়েছে সেটির উচ্চতা প্রায় সাতশো তেরো মিটার। উনিশশো একুশ সালে এই মূর্তিটি তৈরির কাজ শুরু করা হয় এবং উনিশশো একত্রিশ সালে এটি নির্মাণের কাজ শেষ হয়। এই মূর্তিটির প্রধান নির্মাতা ভাস্কর পল ল্যান্ডিস্কি। সম্পূর্ণ গ্রানাইট দিয়ে তৈরি করা হয়েছিল এই মূর্তিটি। মূর্তিটির উচ্চতা ত্রিশ মিটার বা একশো ফুট এবং এক একটি হাতের দৈর্ঘ্য আঠাশ মিটার।